Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গের আজকে বন্ধ ছিল। এই বন্ধের পাশাপাশি নোটিফিকেশান যে প্রত্যেকটা অফিসে বিদ্যালয়ে যেতেই হবে, এর মধ্যেও কিন্তু আমাদের চোখ ছিল সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে। কারণ দু হাজার ষোলো সালের SSC মামলার আজকে একটা গুরুত্বপূর্ণ হিয়ারিং হবে বলে আমাদের বিশ্বাস ছিল। কারণ যেহেতু এখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির মানে ভাগ্য একটি সুতোর উপর ঝুলে আছে। তো আমরা যেহেতু আগেই বলেছিলাম যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে একটা তিন নম্বরে ছিল এবং তার সঙ্গে একশো দুটি এসএলপি আরও লিঙ্গারিং ছিল বা অ্যাডেড ছিল। তো জানতাম যে আজকে নিশ্চয়ই অত্যন্ত হিয়ারিং পর্ব কিছুটা হলেও শুরু হবে, তার সিদ্ধান্ত নাই বা হলো, কিন্তু কিছুটা হলেও হিয়ারিং প্রসেসিং হবে। কি যখনই আমরা দেখছি যে তিন নম্বর মামলাটা থাকা সত্ত্বেও এই মামলাটা কিছুতেই উঠছে না, তখন আমরা যে কোনোভাবে হোক জানতে পারলাম বা আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে আমরা কোনো খবর পাইনি, কিন্তু সুপ্রিম কোর্টে যে সমস্ত আইনজীবীরা আমাদের গিয়েছেন তাদের মারফত বা তাদের থ্রু দিয়ে আমরা অনেক কষ্টে জানার চেষ্টা করলাম। তার জন্যই কিন্তু আজকে ভিডিওটা করতে এত সময় লাগলো, কারণ অথেন্টিক খবর না হলে তো আমরা কিছু করতে পারি না। আমরা যেটা জানলাম, আজকে সুপ্রিম কোর্টে ছিল সাংবিধানিক বেঞ্চের একটা মামলা, যাকে আমরা ইংরেজি বলি কনস্টিটিউশনাল বেঞ্চ। আর আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টে যেদিন সাংবিধানিক বেঞ্চের মামলা হবে তার স্থান সবার আগে, অর্থাৎ সাংবিধানিক বেঞ্চ বা কনস্টিটিউশনাল বেঞ্চে কোনো মামলাতে যদি কোনো বিচারক রিক্রুট হন বা ডিপ্লয়েড হন, তিনি অন্য কোনো মামলাকে কিন্তু তত বেশি গুরুত্ব দেবেন না যে পরিমাণ গুরুত্ব তিনি সাংবিধানিক বেঞ্চকে দেবেন। তো আজকে সেই সাংবিধানিক বেঞ্চের মামলা ছিল, সেখানে একটা আরবিট্রেশন, একটা অত্যন্ত এমার্জেন্সি আরবিট্রেশন ছিল, এবং সেই এমার্জেন্সি যে আরবিট্রেশন তার জন্যই কিন্তু পাঁচজন বিচারক ওই কনস্টিটিউশনাল বেঞ্চে ছিল। তার জন্য আজকে উনি আমাদের দু হাজার ষোলো সালের যে মামলাটা, আমাদের কেন বলছি না, আমার শিক্ষক ভাই বা শিক্ষক বোন বা শিক্ষক বন্ধু, বন্ধু এই কারণে বলছি যেহেতু একসঙ্গে চাকরি আমরা আমাদের বিদ্যালয়ে হোক বিভিন্ন বিদ্যালয়ে আমাদের তাদেরকে আমরা কলিগ বলে বলি, সে ভাই হোক বা বোন হোক, তাদেরকেই আমরা সেই কলিগসদের ভাগ্য নির্ধারণ ছিল। যারা সত্যিকারের যোগ্য তারা কিন্তু দিনের পর দিন এক প্রকার যন্ত্রণার জতুগৃহে আবদ্ধ হয়ে যাচ্ছে। কি হবে না হবে, সেই যে জিনিসটা হাইকোর্ট থেকে পাস হলো, হাইকোর্ট এটাকে পুরো সেট অ্যাসাইড বা প্যানেলটাকে বাদ দিয়ে দিল, সুপ্রিম কোর্ট শুধু সেইটাকে শুনানি করবে। সেই শুনানি করাতে রসঘস রসঘস হচ্ছে। আমি এর আগে বারবার বলেছিলাম যে একটা ডিএ মামলার দিকে আস্তে আস্তে এগোচ্ছে, অর্থাৎ হিম ঘরে ঢুকিয়ে দেওয়ার পলিসি চলছে, সেই পথেই কিন্তু আমরা দেখছি আস্তে আস্তে এগোচ্ছে। এবং তার জন্য কনস্টিটিউশনাল বেঞ্চে পাঁচজন বিচারক ডিপ্লয়েড হওয়ার জন্য আমাদের এই মামলাটা শোনার সময় হয়নি এবং আগামীকালও সেই কনস্টিটিউশনাল বেঞ্চের যে এমার্জেন্সি আরবিট্রেশন ওখানে চলবে, তারপরে আগামীকালও যে সমস্ত মামলাগুলো আছে সেগুলোও কিন্তু শোনা হবে না। এবং আমাদের পরবর্তী হিয়ারিং কবে হবে তার কোনো নির্দিষ্ট শিডিউল এখনও হয়নি। যেটুকু আমরা জানতে পারছি আইনজীবী মারফত যে সেপ্টেম্বরের শেষের লাস্ট উইকের দিকে একটা ডেট পড়তে পারে। আজকে হচ্ছে আগস্ট মাসের আঠাশ তারিখ, সেপ্টেম্বর মাসের লাস্ট উইক, অর্থাৎ এক মাস আমাদেরকে ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো পন্থা নেই। এখন সবচেয়ে যন্ত্রণার ব্যাপার হচ্ছে, যার উপর আমাদের সবার আস্থা, যেখানে আমরা জানি যে সেখানে গেলে আমাদের কাজ হবে, সেই সুপ্রিম কোর্টেও কিন্তু এখন আমাদের এই দু হাজার ষোলো সালের মামলাটা এমনভাবে ঝুলিয়ে রেখেছে, পুরো আস্তে আস্তে ডিএ মামলারই মতো এর সদ্গতি কবে হবে আমরা এ মুহূর্তে বলতে পারছি না। যাই হোক, পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আমার চ্যানেল থেকে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.